অনেকদিন পর আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম।
এই যে পানি লবণ কাটা খায় না, খায় কে?
ঈদের ভিতরে গেছিলাম, তো মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, তো সবসময় তো আর ঘোরাঘুরি করা যায় না, আবার লোকও পাওয়া যায় না, যেহেতু আমাদের নিজস্ব কোনো গাড়ি নেই, সেজন্য কারো মাধ্যমেই কোথাও যদি কেউ যায় তাদের সাথে শেয়ারিং হয়ে কি বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে যেতে হয়।
খাইও না, আমি না খাইও না।
তো এবার আমরা আমাদের পারভেজ ভাইকে পেয়ে গেছি, সেজন্য পারভেজ ভাই এবং পারভেজ ভাইয়ের আরেক বন্ধু মিলে তারা মারফা যেতেছে করতে, তো সেই জন্য আমাদেরকেও নিয়ে যেতেছে। তো এখানে আসছি, পারভেজ ভাইয়ের যে বন্ধু আছে সেই বন্ধুকে নিতে, সেখানে একটু অপেক্ষা করতেছি। এখানে আবার ওই অনেক আমাদের দেশে যেই ভেড়া বলে, এখানে দুম্বা বলে, দুম্বা ছাগল এগুলো লালন পালন করে লোকজন। তো অনেক সুন্দর বললাম একটু ভিডিও করে নিই। আমরা বেরিয়ে পড়ছি গাড়ি নিয়ে। তো এখানকার যে মরুভূমি আছে, মরুভূমিতে অনেক সুন্দর দৃশ্যগুলা দেখতে, গাড়ির থেকে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু যদি নিচে আপনি দাঁড়ায় থাকেন দাঁড়ায় থাকতে পারবেন না। এখানে মরুভূমির বাতাস আর ভালো, কিন্তু গাড়িতে যাতায়াতের সময় অনেক সুন্দর লাগে। আমরা এসে পড়ছি মারফাতে, তো আমারও ব্যস্ত আছে মারফা সমুদ্র পাড়ে। অনেক আগে একবার আসছিলাম, প্রায় তো 7-8 বছর আগে। তো এখন কিছুদিন আগে আসছিলাম, তখন আর কি রাত্র হয়ে গেছিল। তো এবার আসছি একটু, এবারও তেমন তাড়াতাড়ি আসতে পারি না, লেট হয়ে গেছে। তারপর একটু দিন থাকতে আসছি। তো আমরা সবাই এখন গোসল করতে নামবো, গোসল করবো। তো সমুদ্রের মা আসলে তো আর গোসল না করে থাকা যায় না।
না।
তো আমাদের পারভেজ আমার মেয়েকে নিয়ে উড়িয়ে গেছে।
আসো করা।
আমার মেয়ে খুব ভয় পায়, ছোট মানুষ। আমি একটু পরে নামবো, পারভেজ ভাই আগে নামছে, সেজন্য সেও নিয়ে গেছে পানিতে। খুবই দৃশ্যগুলো অনেক সুন্দর দিকের মারফা সমুদ্র সৈকত।
খায় না মামারি, খায় না লবণ।
সন্ধ্যা হয়ে গেছে এখন, প্রায় আজান, মাগরিবের আজান দিয়ে ফেলাইছে। তো এখানকার দৃশ্যটা অনেক সুন্দর। এখন সব পুরোটা রাত্রে হইলে আরো সুন্দর দেখা যাবে। এটা হলো এদিকের রোড, সন্ধ্যার পর আর কি লাইটগুলো জ্বালাইছে, সেজন্য অনেক সুন্দর লাগতেছে ওদের প্রতি। তো এখানকার পরিবেশটা অনেকই সুন্দর।
ওই যে ওইখানে পানির মধ্যে গোসল করতেছে কত মানুষ,
আগে অনেক দেখবার আসা হয়েছে, তেমন একটা আসা হয় নাই। এদিকে একটা ব্রিজ আছে, ব্রিজটা অনেক আর কি এখন তো অন্ধকার, তারপর অনেক সুন্দর মনোরম পরিবেশ।
দেখা যায় না। চলো।